দাঁড়িয়ে তাকে সাহায্য করার খেলা। আমাদের খেলা হচ্ছে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার খেলা। আমাদের খেলা হচ্ছে আপনারা যে জুলুম অত্যাচার নির্যাতন করছেন মামলা দিয়ে, আমরা তাদের পাশে দাঁড়িয়ে আপনাদেরকে ব্যাপকভাবে জবাব দেওয়ার খেলা। আমাদের কথা একটি, সারা বাংলাদেশে স্লোগান দেওয়ার কিছু নেই, বক্তৃতা দেওয়ার কিছু নেই। চব্বিশ বছর যদি কোনো মানুষ জেলখানায় থাকে, তার জীবনে আর কোনো কিছু থাকে? সে তার বাবাকে হারিয়েছে জেলখানায়। আমি তার আত্মনাদ দেখেছি, তখন আমাকেও কারাগারে মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের লোকজন দশ বছর কারাগারে রেখেছে। ওই দশ বছর আমি তার পাশে ছিলাম এবং আমি তার পাশে থেকে তার বাবা যখন ইন্তেকাল করেছিল আমি তার চোখের পানি দেখেছিলাম। আমি বলেছিলাম যে ভাই, আপনি কেন আপনার বাবাকে দেখতে গেলেন না? তিনি আমাকে কোনো উত্তর না দিয়ে চোখের পানিটা পলকে তার চোখ থেকে সরিয়ে ফেলেছে। সেই মানুষ চব্বিশ বছরে আল্লাহর রহমতে এই দেশের মানুষের রক্তের বিনিময়ে জেলখানাতে মুক্তি হয়ে যখন স্বাভাবিক জীবন যাপন করার চেষ্টা করছে, আপনারা তাকে পথভ্রষ্ট করার চেষ্টা করছেন মামলা দিয়ে। আমরা একটি কথা আপনাদের আপনাদের মাধ্যমে স্পষ্ট ওই সকল অপরাধী অপরাধীকে বলতে চাই, আপনারা সঠিক যারা রাজনীতি করেন, যারা ত্যাগী মানুষ আছে, দলের জন্য বছরের পর বছর কারাগারে ছিল, মামলা হামলা শিকার হয়েছে, বাড়িঘর হারিয়েছে, সংসার হারিয়েছে, সে সকল মানুষদেরকে স্বাভাবিকভাবে জীবনযাপন করে রাজনীতি করার সুযোগ করে দেয়। যে অত্যাচার জুলুম এই মামলা দিয়ে আপনারা শুরু করেছেন, আপনাদের পায়ের তলের মাটিও কিন্তু থাকবে না। আমরা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছি, আমাদের পূর্বপুরুষ আমানত রেখে গিয়েছে, এই দেশ স্বাধীন করে গিয়েছে। আমাদের শরীরে কিন্তু বীরের রক্ত, আমরা কিন্তু কোনো অন্যায় জুলুম হলে আমরা কিন্তু ঘরে বসে থাকবো না। দয়া করে যে যেখান থেকে অন্যায় অবিচার করছেন, আল্লাহর হস্তে আজকের পর থেকে আপনারা সংশোধন হয়ে যান। আর আপনাদের যদি মানসিক কোনো প্রবলেম থাকে, তাহলে আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে সুস্থ হয়ে যান।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের ভয় নাই। মামলা দিয়ে হামলা দিয়ে হামলা করা যাবে না, দমন করা যাবে না। মামলা দিয়ে হামলা দিয়ে জিয়ার সেনা এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। সংগ্রামী সাথী ও ভাই ও বন্ধুরা, আপনারা দয়া করে আমার এখানে মিডিয়া বাইরে এসেছেন এবং সাতাইশ আঠাইশের শেরেবাংলানগর থানার মোহাম্মদপুরের অনেকেই আজকের এই প্রতিবাদ সভায় আপনারা অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন। জনাব ইমামুল হাসান হেলাল ভাইয়ের পরিবারের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। আগামী দিনে যখন কোনো নেতা কর্মীর বিরুদ্ধে এই জুলুমবাজরা কৌশলে অর্থকে ব্যবহার করে মামলা মোকদ্দমায় কোনো নেতা কর্মীকে ফালাবে, আমরা প্রাচীরের মতো তার পাশে যে ইনশাল্লাহ দাঁড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ন্যায়ের সাথে থাকবেন, অন্যায়কারীদেরকে না বলবেন, না বলবেন, না বলবেন। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে।